আসসালামু আলাইকুম, dobrodošli u Serbian Notebook Srpska Veska. আসসালামু আলাইকুম, স্বাগতম সার্বিয়ান নোটবুকে। এখন আমরা শিখব সার্বিয়ান সিরিলিক বর্ণমালা। সার্বিয়ান সিরিলিক বর্ণমালা 30টি অক্ষর নিয়ে গঠিত এবং প্রতিটি অক্ষর একটি নির্দিষ্ট ধ্বনি প্রকাশ করে, যা এক অক্ষর এক ধ্বনি নীতি ভিত্তি করে তৈরি হয়েছে। আ, আতে আর্ট, আর্ট অর্থ শিল্প। ব, বতে ব্রাত, ব্রাত অর্থ ভাই। ভ, ভতে ভোদা, ভোদা অর্থ পানি। গ, গতে গ্রাদ, গ্রাদ অর্থ শহর। দ, দতে দোম, দোম অর্থ বাড়ি। জ, জতে জাক, জাক অর্থ ছাত্র। এ, এতে ইয়ে, ইয়ে অর্থ এটি। জ, জতে জেনা, জেনা অর্থ স্ত্রী। জ, জতে জুব, জুব অর্থ দাঁত। ই, ইতে ইমে, ইমে অর্থ নাম। ইয়া, ইয়াতে ইয়াবুকা, ইয়াবুকা অর্থ আপেল। ক, কতে কুচা, কুচা অর্থ ঘর। ল, লতে লেতো, লেতো অর্থ গ্রীষ্ম। লিয়া, লিয়াতে লুবাব, লুবাব অর্থ প্রেম। ম, মতে মামা, মামা অর্থ মা। দেখতে এইচের মতো হলেও এর উচ্চারণ ন, নতে নোগা, নোগা অর্থ পা। নিয়া, নিয়াতে নিয়েভা, নিয়েভা অর্থ মাঠ। অ, অতে অক, অক অর্থ চোখ। প, পতে পাস, পাস অর্থ কুকুর।
দেখতে পি এর মতো হলেও এর উচ্চারণ র, রতে রেকা, রেকা অর্থ নদী। দেখতে সি এর মতো হলেও এর উচ্চারণ স, সতে শুনছে অর্থ সূর্য। ত, ততে তাতা, তাতা অর্থ বাবা। চ, চোষক, চোষক অর্থ কর্নার। উ, উতে উভো, উভো অর্থ কান। ফ, ফতে ফিল্ম, ফিল্ম অর্থ চলচ্চিত্র। দেখতে এক্সের মতো হলেও এর উচ্চারণ হ, হতে হ্লেব, হ্লেব অর্থ রুটি। এটা ইংরেজি টি এবং এস এর মতো উচ্চারণ হবে। স, সবেত, সবেত অর্থ ফুল। চ, চতে চাষ, চাষ অর্থ ঘন্টা। জ, জতে জ্যাম, জ্যাম অর্থ জ্যাম। এটার উচ্চারণ তালিবস্বর মতো। স, সতে সুমা, সুমা অর্থ জঙ্গল। প্লিজ সবার কাছে একটি অনুরোধ, আপনারা যদি লাইক, কমেন্ট এবং